আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়, গণিতের প্রথম অধ্যায় মূলত অমূলত সংখ্যা এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে দশ। দশতম পৃষ্ঠার যে উদাহরণ ছয় আছে সেই উদাহরণ ছয় আমি করব। তো এখানে যে সংখ্যাটা আমাদের আছে আগে আমরা সেই সংখ্যাটা তুলব, তারপরে সেই সংখ্যাটা আমরা বর্গমূল নির্ণয় করব, ঠিক আছে। তো আমাদের যে সংখ্যাটা দেওয়া আছে সেটা হচ্ছে বাহান্ন সমস্ত ষোলোর নয়, ঠিক আছে। এটি একটি মিশ্র ভগ্নাংশ, কারণ এখানে একটি পূর্ণ সংখ্যা আছে এবং একটি ভগ্নাংশ আছে। যাই হোক, এর বর্গমূল আমরা নির্ণয় করব। তো আমরা আগে লিখে নিই এর বর্গমূল, বর্গমূল, ঠিক আছে, ওকে। তাহলে বাহান্ন সমস্ত ষোলো এর বা ষোলোর নয় এর আমরা বর্গমূল যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমরা সংখ্যাটা আমাদের আরেকবার লিখতে হবে বাহান্ন সমস্ত ষোলোর নয়, তারপরে তারপরে আমাদের যে বর্গমূলের চিহ্ন আছে রুট ওভার, সে বর্গমূল চিহ্নটা আমাদের দিয়ে নিতে হবে। তো আমি দিয়ে নিলাম রুট ওভার, তারপর লিখলাম যে সংখ্যাটি, ঠিক আছে। যাই হোক, এখন এটা যেহেতু একটি মিশ্র ভগ্নাংশ, তো এটাকে আগে আমাদের অপ্রকৃততে রূপান্তর করতে হবে। তো এই জন্য আমরা যেটা করব, অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরের জন্য ষোলোর সাথে বাহান্ন গুণ করব, তার সাথে লব নয় যোগ করে দিব। ষোলোর সাথে বাহান্ন গুণ করলে যে গুণফল পাবো তার সাথে এই লব নয় যোগ করলে আমরা কত পাবো? আমরা পাবো আটশো একচল্লিশ, ঠিক আছে। আমরা আটশো একচল্লিশ পাবো, আর নিচে যে হর আছে ষোলো, এটা ষোলোই থাকবে। যাই হোক, আটশো একচল্লিশ আমরা পাইলাম। পাওয়ার পরে আমরা এই অপ্রকৃত আমরা মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে আমরা রূপান্তর করে ফেললাম, ঠিক আছে। এখন আমাদের এই লব, প্রথমে আমরা লব যে আছে আমাদের আটশো একচল্লিশ, সেটার বর্গমূল কত সেটা আমরা বের করতে যদি চাই তাহলে আমাদের আমরা ভাগ প্রক্রিয়া বের করতে পারবো। এই জন্য আমাদের কি করতে হবে, এই যে প্রথম সংখ্যা হচ্ছে আট, যেহেতু আমরা এই আটশো একচল্লিশ সংখ্যাটি বর্গমূল নির্ণয় করবো এবং ভাগ প্রক্রিয়ায়, তো আমরা যে সংখ্যা আমাদের কাছে যে সংখ্যাটি আছে সেই সংখ্যার ডান দিক থেকে আমরা কি করব, দুইটা করে অঙ্ক নিব, জোড়া করব। তো ডান দিকে দুইটা অঙ্ক নিলে এক আর চার নিয়ে একটি জোড়া, তার উপরে একটি রেখা টানলাম, ঠিক আছে। এরপরে আটটা জোড়াবিহীনই থাকলো, এতে কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমরা এখানে একটি সংখ্যা নিব, যদি তিন নেই তাহলে তিন তিরিকা নয়, নয় নিলে আটের থেকে বেশি হয়ে যায়, তাহলে আমাদের তিন নেওয়া যাবে না, আমাদের নিতে হবে তিনের থেকে ছোট মানে দুই। দুই নিলে আমরা দুইয়ের বর্গ মানে হচ্ছে দুই দুগুণা চার, ঠিক আছে। বিয়োগ করলে আমরা পাচ্ছি আটের থেকে চার বিয়োগ করলে চার। তো পরের যে জোড়াটা আছে একচল্লিশ, সেই একচল্লিশটা আমরা নামাইলাম, বাম দিকে একটা দাগ দিলাম, দুইয়ের ডাবল হচ্ছে চার। তাহলে এখানে একটা সংখ্যা নিব, সেই সংখ্যা নিয়ে ওই এই সংখ্যাটাকে গুণ করলে যাতে আমাদের একশো চারশো একচল্লিশ হয়। যদি আমরা নয় নেই তাহলে ভাগফল আমাদের নয় লিখতে হবে, তখন এই উনপঞ্চাশকে আমাদের এই উনপঞ্চাশকে এই নয় দিয়ে গুণ করলে আমরা কত পাবো? যদি আমরা গুণ করি, গুণ করে তোমরা দেখবা নয় নং একাশির এক, হাতে হলো আট, চার নং ছত্রিশ আর আট হচ্ছে একচল্লিশ, আমরা চারশো একচল্লিশই পাবো। বিয়োগ করলে শূন্য, ভাগফল উনত্রিশ। তার মানে আমাদের কি, আমাদের আটশো একচল্লিশের বর্গমূল হচ্ছে উনত্রিশ। তাহলে এখানে আমরা এই আটশো একচল্লিশের বর্গমূল আমরা লিখতে পারি উনত্রিশ। আর ষোলো যদি আমরা বর্গমূল নির্ণয় করতে চাই তাহলে আমরা জানি ষোলোর বর্গমূল মানে কি রুট ওভার ষোলো। ষোলোকে ভাঙালে আমরা পাই চার গুণ চার, তো এর উপর যদি বর্গমূল করি দুইটা চার থেকে আমরা একটা চার পাবো, ঠিক আছে। ষোলো বর্গমূল হচ্ছে চার। আমরা কত পেলাম? আমরা পেলাম চারের উনত্রিশ বা উনত্রিশ বাই চার। তো এটা হচ্ছে একটি অপ্রকৃত ভগ্নাংশ, যেহেতু এটা লব বড় হর ছোট, এটাকে আমরা আবার মিশ্রতে পরিণত করব। কিভাবে? আমরা এই উনত্রিশকে ভাগ দিব চার দিয়ে, চার চার ষোলো, চার সাত আঠাইশ, বিয়োগ করলে হয় এক, তার মানে ভাগফল হচ্ছে সাত সমস্ত চারের এক। তাহলে এই যে আমরা এখানে যে পাইলাম অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম, ভাগফল সাত সমস্ত চারের এক, যে ভাগফল পাইলাম, যে বর্গমূলটা আমরা পাইলাম, এটি হচ্ছে আমাদের নির্ণেয় বর্গমূল, ঠিক আছে। আমাদের নির্ণেয় বর্গমূল হচ্ছে এটাই। তাহলে জাস্ট আমরা লিখবো অতএব নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল কত পাইলাম? সাত সমস্ত চারের এক, এটাই হচ্ছে অ্যান্সার। আর এখানে এগুলো আমি যেগুলো করেছি এগুলো হচ্ছে সব রাফ, এগুলো তোমরা খাতায় সাইডে করবে, আমি বোর্ডের বোঝানোর জন্য করেছি। এতটুকু অংশ হচ্ছে রাফ, এটা তোমরা খাতার পাশে বা অন্য পৃষ্ঠায় করবে, ঠিক আছে। যাই হোক, ওই অঙ্কটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, আর আমাদের নির্ণেয় বর্গমূল হচ্ছে এটা, ওকে।